তোমাকে সৃষ্টি করেছি আমি আল্লাহ তাআলা, এটা তুমি মাথায় রাখো। একটা সময় আসবে তোমার এই চোখের দৃষ্টি ঠিক থাকবে না, লেন্স পাওয়ার ঠিক থাকবে না, নষ্ট হয়ে যাবে। তোমার অনুমতি ছাড়াই আমি তোমার চোখের দৃষ্টি কেড়ে নেব। এই যে মজবুত দাঁত, শক্ত দাঁত, লোহার মতো এই যে দাঁত, ষোলো ষোলো বত্রিশটা বত্রিশটা দাঁত এক একটা করে আমি দূরে সরাইয়া দিব, নষ্ট করে দিব, ফেলে দিব, তোমার অনুমতি নিব না। একটু ভাবো, যে হাতগুলো ব্যবহার করতেছ, আমার আরেক বান্দাকে কষ্ট দেওয়ার জন্য যে হাত ব্যবহার করতেছ, এই হাতগুলো যদি আমি একটু অবশ করে দেই, এই হাতের শক্তি কমায় দেই, দেখো আসমান থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন, হাত তোমার, কথা মানে আমার, আমি যদি এই হাতের শক্তি কমায় দিই তাহলে তোমার হাতটা এরকম হয়ে যাবে। এই যে পাগুলো দিয়া যাচ্ছ যাত্রায়, যাচ্ছ গুনাহের জায়গায়, গুনাহ করছো, এই পা যদি একটু, একটা পা একটু প্যারালাইজ করে দেই, একটু পাওয়ার কমায় দেই, তাহলে তুমি হাঁটতে পারবা না। এই সুন্দর কালো কালো চুল, এগুলো তোমার অনুমতি ছাড়াই আমি সাদা করে ফেলব, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ শেষ করে দিব। একটু ভাবো, এক নাম্বার আলোচনা, ওয়ালাকাদ খালাকনাল ইনসান, আমি রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছি। এটা মাথায় রাখো, মাথায় রেখে আমার দাসত্ব গ্রহণ করো, আমাকে স্মরণ করো, আমার ইবাদত বন্দিগি করো, মাথা দিয়া কপাল দিয়ে আমাকেই সিজদা করো, হাত ব্যবহার করে সিজদা করো, নাক ব্যবহার করে সিজদা করো, জিহ্বা ব্যবহার করে সুবহান রব্বিয়াল আলা পড়ো। তোমার উচিত, যেহেতু আমি আল্লাহ তাআলা বানাইছি, আমি রব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করা, এটা তোমার মনুষ্যত্বের দাবি, মানবতার দাবি। আল্লাহ যেহেতু বানাইছেন, আল্লাহর ইবাদত বন্দিগি করতে হবে। আপনি মোবাইলটা কিনছেন, একটা ফোন কিনছেন, এবার ভাবতেছেন আমি যেহেতু কিনছি, বানাইছেন কোম্পানিওয়ালারা, কোম্পানিওয়ালারা বানাইছেন, কিনছেন আপনি। যারা বানাইছেন ওনারা বলতেছেন এই যে সবুজ বাটন, এটা কল আসলে রিসিভ করবা, এটা দিয়া আলাপ শেষ, ক্যান্সেল, লাল বাটন। আপনি বলতেছেন না আমি কিনছি, পাঁচ হাজার টাকা দিয়ে আমি কিনছি স্মার্টফোন, পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা আমি কিনছি, তাহলে আমি এখানে টিপ দিয়ে রিসিভ করব। পিছনে পিছনে বাটন নাই, এখানে আমি রিসিভ করব। মানুষ আপনাকে পাগল বলবে। পিছনে রিসিভ করার কোনো অপশন নাই। পিছনের দিকটা ব্যবহার করে আপনি কোনো কাজ করতে পারবেন না। তাহলে বুঝেন, মোবাইল কোম্পানিরা যারা বানাইছেন ওনারা বলতেছেন, ওনারা একটা ক্যাটালগ দিচ্ছেন, একটা বই দিচ্ছেন, ব্যবহারের নিয়ম ওনারা জানায় দিচ্ছেন। আপনি বলতেছেন না, আপনাকে পাগল যেমনিভাবে বলবে আল্লাহ তাআলাও আপনাকে বোঝাচ্ছেন, বান্দা আমি তোমাকে বানাইছি, মাথায় রাখো। এবার তোমার উচিত শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার বন্দিগি করবে, নয়তো বা দেখা যাবে তোমার সব নষ্ট হয়ে যাবে। একটা সময় আসবে আর এই কোমর দিয়া রুকু করার শক্তি সাহস পাবে না, দাঁড়ানো অবস্থা থেকে একদম সিজদা করার শক্তি পাবে না, সব শক্তি জাইফ হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। এরপরেই দ্বিতীয় আলোচনা আল্লাহ বলছেন, ওয়ানা'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসু। তোমার ব্রেন দিয়া, এই যে ব্রেন, মাথা, মগজ, দ্বিশক্তি, ইয়াদ শক্তি, এই ব্রেনে কি ধারণা করতেছ, কুধারণা, কুচিন্তা, মাথা দিয়া যা করতেছ, কেমনে গীবত করবে, কেমনে ডাকাতি করবে, কেমনে চুরি করবে, এটার খবর আমি রব্বুল আলামিন রাখি। পৃথিবীর সমস্ত মানুষের চিন্তা সম্পর্কে ভিতরে বাহিরে যা হচ্ছে সব আমার জানা। অতএব বান্দা চিন্তা করো, ভাবো, আল্লাহ তাআলা সব জানতেছেন। এখনো কাজ শুরু করেন নাই, শুধুমাত্র নিয়ত করছেন তাকে মারবেন, তাকে আঘাত করবেন, তাকে গুম করবেন, তাকে খুন করবেন। এটার ব্যাপারে আল্লাহ তাআলা খুনের আগেই জানতেছে, বোঝাচ্ছেন বান্দা কাজটা করবা না, আমি যেহেতু তোমাকে বানাইছি, গুনাহ করবা না, ডাকাতি করবা না। এই কয়েকদিন আগে আমাদের সুহাগ ভাইকে মিরপুরে পাথর দিয়া দুনিয়া থেকে চির বিদায় করা হয়েছে।
একদম ধূলিসাৎ করা হয়েছে, শেষ করা হয়েছে। শত শত মানুষ মরতেছে। আল্লাহ বুঝাচ্ছেন, দেখো এই যে চিন্তা করো, চিন্তা কখন করতেছ, কিভাবে করতেছ আমি আল্লাহ তাআলা জানি। বিদায় যেহেতু আমি আল্লাহ তাআলা জানি, তুমি সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করো। আপনি একটু চিন্তা করেন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের দাম আছে। মানুষ লেন্স লাগাইতেছে চোখে, আমেরিকান লেন্স বিশ হাজার টাকা, প্রত্যেকটার দাম যদি দেন, এই যে ব্রেন, ধী শক্তি, ইয়াদ শক্তি, মুখস্থ শক্তি, এই যে ব্রেনটা, এটা বর্তমান বাজারের এক হিসাব হয়েছে, হিসাব করা হয়েছে ব্রেনের দাম তিরিশ হাজার কোটি টাকা। তিরিশ হাজার কোটি টাকা এই ব্রেনের দাম, একটা দাম ধরা হয়েছে বাংলাদেশি টাকায়। আল্লাহ তাআলা বিল নিচ্ছেন না, নিবেন না, শুধু বুঝাচ্ছেন বান্দা এই ব্রেন দিয়া শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহকে চিনার চেষ্টা করো। এই ব্রেনে কোরআন ঢুকাও, হাদিস ঢুকাও, হেদায়েতের নূর ঢুকাও, মাদ্রাসার মোহাব্বত ঢুকাও, মসজিদের মোহাব্বত ঢুকাও, আলেমদের মোহাব্বত ঢুকাও, ইসলাম ঢুকাও, কোরআন ঢুকাও। এছাড়া কোনো খারাপ চিন্তা ফিকির, কাউকে মারা, এইসব চিন্তা ফিকির তুমি ঢুকাবা না। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। এই যে গার, এই যে যেটা কাটলে, যে রগগুলো কাটলে তুমি শেষ হয়ে যাবে, মারা যাবে, ধ্বংস হয়ে যাবে, মৃত্যুবরণ করবে, এই যে শাহরগ, এই শাহরগের থেকেও আমি আল্লাহ তাআলা তোমার কাছে একদম নিকটবর্তী। ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আকরাব একদম নিকটবর্তী, একদম কাছে। এই রগ থেকে, এই শাহরগটা তোমার ঠোঁট থেকে, তোমার জিহ্বা থেকে, চক্ষু থেকে, এই চেহারা থেকে, এই ওয়াজহুন থেকে যত দূরে, এর থেকে আমি আরও কাছে, আমি আল্লাহ তাআলা। বিদায় বান্দা, চিন্তা করো, ভাবো এবং সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করো। যেহেতু আমি আল্লাহ তাআলা শাহরগ থেকেও কাছে, সব জানতেছি, সব বুঝতেছি, সব দেখতেছি। কোথায় যাবে তুমি?
রাত একটায় তুমি কার সাথে আলাপ করতেছো, কোন মেয়ের সাথে আলাপ করতেছো, কিভাবে প্রেম করতেছো, আমি আল্লাহ তাআলা জানি বিদায়। এটা মানবতার দাবি যে তুমি আল্লাহ তাআলা যেহেতু সব দেখতেছেন, আল্লাহ তাআলা যেহেতু সব বুঝতেছেন, সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা। এই জন্যই তো প্রত্যেকটা সুন্নত, প্রত্যেকটা সুন্নতকে আঁকড়ে ধরার চেষ্টা করা। ভাই, সুরতের অনেক দাম, একটু এই সুন্নাহ অনুযায়ী চলা, জুব্বা পরা, পাগড়ি পরা, টুপি পরা, মেসোয়াক ব্যবহার করা। মেসোয়াক নাই, আপনার সন্তান মেসোয়াক ব্যবহার করে না, কিন্তু খুব বোঝাচ্ছেন, বলে বেড়াচ্ছেন আশিক রাসূল আমরা। নবীর মোহাব্বত ভালোবাসা আমার কাছে আছে, নবীকে খুব ভালোবাসি, কিন্তু নিজের মেয়েটা শরীরই পর্দায় থাকে না, বেপর্দায় আছে, নিজে নিজের মুখে দাড়ি নাই, কিন্তু সে আশিক রাসূল। পশ্চিমাদের ফ্যাশন তার গায়ে আছে, প্যান্ট আছে, শার্ট আছে, নাই জুব্বা, কিন্তু সে আশিক রাসূল। নবীজির সুরত ধরার চেষ্টা করেন, সুরত, সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা, এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে চলার চেষ্টা করছেন সেইভাবে চলার চেষ্টা করা। আপনার মাঝে যেন সুরত চলে আসে, একটু নকল করার চেষ্টা। এই জন্যই হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি উনার একজন খলিফা হুজুরের কাছে জিজ্ঞেস করা হয়েছে, হুজুর আপনি আল্লাহ তাআলার কাছে কোন আমলটা দেখাবেন, কোন আমল আল্লাহ তাআলার কাছে পেশ করবেন, সেই আমলটা বলে দিন। হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির খলিফা আবুল হাসান উনি বললেন, আমি যেই আমলটা হাসরের ময়দানে দেখাব, যারা জিজ্ঞেস করছে ওনাদের উদ্দেশ্য হলো যে বড় একটা নেক আমল যেটা হুজুর বলবেন আমরাও আমল করব, আমরাও আমল করার চেষ্টা করব। ভাবছে বৃহৎ আমল, উত্তম আমল, কিন্তু উনি বললেন যে হাসরের ময়দানে আমি রব্বুল আলামিনকে আমার এই দাড়ি দেখাবো, দাড়িটা ধরে বলবো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি রাখছেন, উনাকে মহাব্বত করে আমি নিজেও দাড়ি রাখার চেষ্টা করছি।
দাড়িকে ধরে উনি আল্লাহর কাছে পেশ করবেন, দেখাবেন আমি আপনার হাবিবের সুরত ধরেছি। আল্লাহকে এই সুরতের কথা বলবেন, ইয়া রব তেরি মাহবুব কি, ইয়া রব তেরি মাহবুব কি सूरत लेके आया हो, हकीकत तो उसको कर दे कि मैं शबाहत लेके आया हूँ। या रब तेरी महबूब की सूरत लेके आया हो, हकीकत तो उसको कर दे कि मैं शबाहत लेके आया हूँ। আমি আপনার হাবিবের সুরত ধরেছি, আমার ইয়াকিন, আমার বিশ্বাস। দেখেন একজন মা, তার সন্তান আগে মারা গেছে, মার আগে। তো সন্তান যেহেতু মারা গেছে, সন্তানের ছবি হাতে নিয়া, সন্তানের পিক হাতে নিয়া বারবার চুমু দিতেছে, বারবার আদর করতেছে। আপনারা বলুন, ছবির মাঝে এই যে গালে চুমু দিতেছে, কয় কেজি গোশত আছে? বাস্তব গাল না, বাস্তব ঠোঁট না, বাস্তব কপাল না, একটা সুরত, একটা সুরত এখানে যে সন্তানের মতো দেখা যায়। লোকেরা বলতেছে এ এ ছবি রেখে লাভ কি, পুড়ে ফেলেন, পুড়ুন, নষ্ট করে দেন, আপনার আরো কষ্ট বাড়বে। মা বলতেছে আমার সন্তানের মতো দেখা যায়, এটা আমার সন্তান, এই জন্য আমি এই সন্তানকে আদর করতেছি। এলাকাবাসীর কথাই সন্তানের পিক, সন্তানের পিকের ছবি এগুলো পড়তেছে না, আদর করতেছে। একটু ভাবুন, একটু চিন্তা করুন, মা সন্তানকে যতটুকু ভালোবাসে এর থেকে হাজার হাজার গুণ, লক্ষ লক্ষ কোটি গুণ বেশি রব্বুল আলামিন তার হাবিবকে মোহাব্বত করে। হাজার হাজার কোটি গুণ বেশি মোহাব্বত মা সন্তানকে যতটুকু করে, এর থেকে বেশি আল্লাহ তাআলা করে। বিদায় বিশ্বাস করুন, ইয়াকিন করুন, আল্লাহ তাআলা মা যেমন তার সন্তানের ছবি পুরায় নাই, কাটে নাই, নষ্ট করে নাই, নবীজির সুরত যারা ধরবে, নবীজিরকে নকল যারা করবে, আল্লাহ তাআলা তার হাবিবকে মহাব্বত করার কারণে তার হাবিবের সুরত ধরনেওয়ালাদেরকে পুরাবে না, জাহান্নামের আগুনে পুরায়া ছাই করবে না। আল্লাহ তাআলা তার সুরত নকল করার কারণে নবীর মোহাব্বতের তুফাইলে মাফ করে দিবে, জান্নাত দিয়ে দিবে। আপনি কি মনে করেন যে হিন্দুরা যাচ্ছে, খাচ্ছে, ঘুমাচ্ছে, কোনো দোয়া নাই, মাসনুন কোনো দোয়া নাই, কোনো সুন্নাহ নাই, কিন্তু আপনি যাই করতেছেন সব ক্ষেত্রে আপনার জন্য দোয়া। কেন বান্দা? ওয়ালাকাদ খালাকনাল ইনসান, আমি তোমাকে বানিয়েছি, আমি যেহেতু তোমাকে বানিয়েছি এবার তুমি আমার হুকুম পালন করো, আমাকে মানো। যাচ্ছ টয়লেটে যাচ্ছ, কেমন জানি আল্লাহ তাআলা পিছন থেকে ডাকতেছেন, এই শামীম, এই আনিস, একটু ইবাদত করো, আমাকে স্মরণ করো, একটু আমার প্রশংসা করো, আমার নামটা নাও। আমি যেহেতু তোমাকে হায়াত দিয়েছি, হাত দিয়েছি, পা দিয়েছি, ঠোঁট দিয়েছি, চক্ষু দিয়েছি, গাল দিয়েছি, সব আমি যেহেতু দিয়েছি, এবার এই জিসিম নিয়ে যাচ্ছ টয়লেটে, একটু আমাকে স্মরণ করো, আমার নামটা নাও। আমি চাই তোমার জবান থেকে শুধু আমার নাম বের হবে, শুধু আমার বন্দিগি বের হবে, শুধু আমাকেই সিজদা করবে, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার বন্দিগিটা তোমার মাঝে থাকবে। বান্দা হিসাবে বন্দিগি তোমার করতেই হবে। পেছন দিক থেকে কেমন জানি ডাকতেছে, এই আগেই ঢুকবা না, দোয়া পড়ো, বিসমিল্লাহ পড়ো, বিসমিল্লাহ বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। এটা পড়ে ঢুকো। ঢুকছেন, পেট ক্লিয়ার, পুরা শরীরটা একদম আরামে চলে আসছে, ভালো লাগতেছে। বের হচ্ছেন, কেমন জানি আল্লাহ তার পিছন থেকে ডাকতেছে, এই বান্দা, এত সুন্দরভাবে তোমার পেটটা ক্লিয়ার করার ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করলাম, একটু আমার প্রশংসা করো, আমার বন্দিগি করো, আমার নামটা তোমার জবান থেকে বের করো। এবার পিছন থেকে দেখে আল্লাহ তাআলা বলছেন, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। কত সুন্দর সুন্দর দোয়া আল্লাহ তাআলা শিখাচ্ছেন। রাতে ঘুমাইতেছেন, আল্লাহ তাআলা কেমন জানি পিছন থেকে ডাকতেছেন, এই ঘুমাইতে যাইবা, ঘুম ধরছে, ঘুমাও, সমস্যা নাই, কিন্তু আমার নামটা উচ্চারণ করো, একটু আমাকে ডাকো, একটু ইবাদত বন্দিগি করে এরপরে শুয়ে পড়ো। আল্লাহ তাআলা শিখাচ্ছেন, বান্দা পড়ো আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। কত সুন্দর ইবাদত বন্দিগি করার কারণ কি? ওয়ালাকাদ খালাকনাল ইনসান ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। সব দেখতেছি, চিন্তা ফিকির সম্পর্কে আমার জানা আছে, আমি তোমাকে সৃষ্টি করেছি, বিদায় ইবাদত বন্দিগিগুলো করো। পড়ো বিইসমিকা রাব্বি ওয়াদাতু জামবি ওয়া বিকা আরফাউহু ইন আমসাকতা নাফসি ফাগফির লাহা ওয়া ইন আরসালতাহা ফাহফাজহা বিমা তাহফাজু বিহি ইবাদাকাস সালিহিন। পরে ঘুমায় যাও, সুন্দর ঘুম হবে, সুন্দর নাউম হবে, আরাম হবে। আবার যখন জাগ্রত হবে, জাগ্রত হয়েই তুমি প্রথমেই তুমি ফোন ব্যবহার করবা না, নেট ব্যবহার করবা না, ফেসবুক ব্যবহার করবা না, ডাটা ব্যবহার করবা না, তুমি আগেই নাটক দেখবা না, নায়িকা দেখবা না, গায়িকা দেখবা না, আগে দুনিয়ার কোনো আসবাবপত্র ব্যবহার না করে, যেহেতু আমি আল্লাহ তাআলা তোমাকে জাগ্রত করছি, এবার একটু আমার প্রশংসা করো। দুনিয়ার কোনো ভ্যাকসিন, দুনিয়ার কোনো টিকা, দুনিয়ার কোনো বুস্টার, দুনিয়ার কোনো ট্যাবলেট তোমাকে জাগ্রত করাইতে পারে নাই। আমি যেহেতু জাগ্রত করছি, আমি যেহেতু হায়াত দিয়েছি, আমি যেহেতু জিসিম দিয়েছি, এবার একটু একটু হাম, একটু সিফত, একটু প্রশংসা তোমার জবান থেকে বের করো। দোয়া দিছেন, একটু প্রশংসার দোয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। কি সুন্দর দোয়া! এই দোয়াগুলো আল্লাহ তাআলা দিয়েছে। যাই করবেন, মসজিদে প্রবেশ করবেন, জুমার নামাজ, আসর নামাজ, মাগরিবের নামাজ, পিছন থেকে এই শামীম, এই আব্দুল্লাহ, এই আনিস, ঢুকো, ভালো কথা, কিন্তু একটু আমাকে স্মরণ করো, আমি তোমাকে বানাইছি, একটু আমার ইবাদত বন্দিগি করো। বলো বিসমিল্লাহ, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। নামাজ পড়ছেন, তওবা করছেন, মোনাজাত করছেন, মসজিদ থেকে বের হবেন, বের হওয়ার সাথে সাথে কেমন জানি পিছন দিক থেকে আল্লাহ তাআলা ডাকতেছেন, এই এত দামি দামি ইবাদত বন্দিগি করার সুযোগ দিছি, নিজের বাড়িতে যাবি, যাও, সমস্যা নাই, দোয়াটা পড়ো, একটু মোনাজাত করো, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক পড়ো।
এই মাসনুন দোয়াগুলো, আরও অনেক দোয়া, যা করবেন যা করবেন, আপনি সহবাস করবেন বিবির সঙ্গে, আল্লাহ তাআলা সুন্দর দোয়া দিছেন। সমস্ত নেক আমলে, সমস্ত আমলেই আল্লাহ তাআলা মাসনুন দোয়া দিয়েছেন। বান্দা, যেহেতু আমি তোমাকে তৈরি করছি, তুমি একটু ইবাদত বন্দিগি করো। এই জন্য সবার প্রতি আবেদন, আপনারা ইসলামী মাহফিলে আসছেন, একটু ভাবুন, চিন্তা করুন, আল্লাহ তাআলাকে নিয়ে একটু ফিকির করুন যে আল্লাহ তাআলা যেহেতু সৃষ্টি করছেন তাহলে তার বন্দিগি করি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে সকল প্রকার গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন।